আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের মধ্যে যারা এখনও ইএফটিতে বেতন পায়নি, তো তাদের তাদেরকে কারেকশন দেওয়ার ব্যাপারে আমাদের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর একটা নোটিশ দিয়েছে, অর্থাৎ তাদের তথ্যগুলোকে কারেকশন করতে হবে। তো এই জন্য প্রথমে আমরা যেসব এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারী ইএফটিতে বেতন পায়নি, তো তাদের কোথায় কোথায় ভুল হবে বা কোথায় কোথায় কারেকশন করতে হবে সেটাকে আমরা প্রথমে জেনে নিই। তো এটার জন্য প্রথমে আমরা এমপিও ইএফটি এটার উপর ক্লিক করব এবং আমাদের প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এটাকে লগ ইন করে নিব। তো এখানে আমাদের প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করলাম, লগ ইন হয়ে গেছে। তো এর
এখানে আমরা আমাদের একজন কর্মচারী এখন পর্যন্ত বেতন পায়নি, তো তার তথ্য দেখব। আমাদের একজন কর্মচারী সে বেতন পায়নি, অর্থাৎ তার বেতন না পাওয়ার জন্য কিছু সংশোধনী সে দিয়েছিল, যেমন তার নামের মধ্যে সংশোধনী দিয়েছিল, তার ইংরেজি নাম, বাংলা নাম, তারপরে তার N I D number, mobile number, email I D, এরপরে তার পদবি, হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই অনেকগুলো বিষয় সে সংশোধন করেছে। তো এই কারণে সে এখনও বেতন পায় নাই। এই জন্য তাকে কী করতে হবে, এটা কারেকশন করতে হবে, এমপিও শিটে এটাকে কারেকশন করতে হবে।
এমআইএসে প্রবেশ করব। তারপর আমাদের যে এই মেসেজ বক্স আসবে সেই মেসেজ বক্সের মধ্যে লগ ইন করব। লগ ইন করার পরে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে সাইন ইন করে নেব। সাইন ইন করার পরে এখানে আমাদের তিনটা অপশন আছে, H R M, I M S. তো এখানে আমাদের এমপিওতে চলে যাব। এমপিওতে যাওয়ার পরে এখানে কারেকশন, অর্থাৎ এখানে কারেকশন দেব। তো এখানে আমাদের কারেকশন ফর্ম চলে আসছে। তো এখানে যে যে টিচারদের বা কর্মচারীদের ইএফটি কারেকশন করতে হবে তাদের তথ্যগুলো এখানে দিতে হবে। প্রথমে আমরা একটা ইন্ডেক্স নাম্বার ব্যবহার করব, ওই শিক্ষক বা কর্মচারীর একটা ইন্ডেক্স নাম্বার ব্যবহার করব। ইন্ডেক্স নাম্বার ব্যবহার করার পরে তার তথ্যগুলো সব চলে আসবে। পরে যদি তার যেসব জিনিসগুলো চেঞ্জ করার প্রয়োজন হয়, যেমন যদি তার নামের সংশোধনী দেওয়া হয় তাহলে নামের সংশোধনের উপর টিক দিতে হবে। এরপর যদি তার জন্ম তারিখ সংশোধন করার দরকার হয় তো জন্ম তারিখ সংশোধন টিক দিবে। এবং কি এখানে এই প্রথম অপশনে এমপিও আবেদন করার সময় যেরকম দেওয়া ছিল সেটাই থাকবে, কিন্তু প্রত্যাশিত জন্ম তারিখ যেটা আমাদের চেঞ্জ করা দরকার সেখানে এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর ব্যাংক হিসাব নাম্বার, এবং প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ আমাদের কী করতে হবে, চেঞ্জ করতে হবে। এরকম আমাদের ছয়টা ধাপ পার দিতে হবে। এরপর আমাদের দ্বিতীয় ধাপে আসছে আমাদের শিক্ষাগত যোগ্যতা। এখানে প্লাস বাটনে ক্লিক করলে আমাদের শিক্ষাগত যোগ্যতাকে আমরা অ্যাড করতে পারবো। এরপর তৃতীয় ধাপে আসছে আমাদের পেশাগত তথ্য। এই পেশাগত তথ্য এটা নির্ধারিত, এটা ইন্ডিকেট করার পরে আমরা যখন ইন্ডেক্স নাম্বার দিয়ে দেবো তার ব্যক্তিগত সব পেশাগত তথ্য চলে আসবে। এরপর চতুর্থ ধাপ, চতুর্থ ধাপে আমাদের রেজুলেশন দিতে হবে। অর্থাৎ এই যে যে আমরা ইএফটিতে সংশোধন করলাম, যে এই সংশোধনের জন্য একটা রেজুলেশন দিতে হবে। এরপর পঞ্চম ধাপ ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক থাকবে, এখানে কোনো তথ্য নেই। এবং ষষ্ঠতম ধাপে আমাদের কিছু তথ্য দিতে হবে, যেমন ইনস্টিটিউট হেড ফর আর্নিং, অর্থাৎ যে যেই শিক্ষক অথবা কর্মচারী তথ্য চেঞ্জ করতে হবে তার তথ্য দিতে হবে। এরপরে ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ দিতে হবে, তার সার্টিফিকেট দিতে হবে। এরপরে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে, তারপর টিচার স্টাফ প্যাটার্ন দিতে হবে।
সাবজেক্ট অ্যাপ্রুভাল লেটার দিতে হবে, অল একাডেমিক অর্থাৎ তার যত শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সব সাবমিট করতে হবে, এনআইডি কার্ডের কপি দিতে হবে এবং এছাড়াও যদি আরও কোনো তথ্য থাকে সে তথ্যগুলো দিতে হবে। এবং কি এইগুলো আমরা কত দিনের মধ্যে সংশোধন করব, তো এখানে তারিখ দেওয়া আছে, অর্থাৎ আমরা কত দিনের মধ্যে সংশোধন করব। এখানে বলা আছে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আবেদনের তারিখ অর্থাৎ ছয় তিন দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ ছয় তিন পঁচিশের মধ্যে এটা আবেদন করতে হবে। উপজেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ এগারো তিন, এগারো তিনের মধ্যে সংশোধন করতে হবে এবং জেলা হতে অগ্রহায়ণের শেষ তারিখ সতেরো তিন। এভাবে প্রত্যেকটা জিনিস চলে আসবে। অর্থাৎ প্রতিষ্ঠান প্রদানকে ছয় তারিখের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মার্চ মাসের ছয় তারিখের মধ্যে এসব এসব সংশোধনী করতে হবে। কলেজের ক্ষেত্রেও সেম এস ছয় তারিখের মধ্যে সংশোধন করতে হবে। আজকে এ ছিল আজকের ভিডিও, সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবো এবং চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।